এটা হচ্ছে ঠাকুরগাঁ রাস্তা, এটা দিনাজপুরের রাস্তা। আর রাস্তা দিয়েই হচ্ছে আমার প্রজেক্টে যাওয়ার রাস্তা। এই হচ্ছে হাইওয়ে থেকে তো জঙ্গল হয়ে আছে, বৃষ্টির মৌসুম তো আজকে, তো জঙ্গল হয়ে আছে এই পাশটা একটু। এই যে রাস্তা দশ ফিট সিএমবি থেকে নেমে আসছে, আমার দেড় শতক জমির সাথে এখানে লেগে গেছে এখানে। আর এখান থেকে হচ্ছে এক একর বিরাশি শতক জমি, দুই পাশে ঘাস ক্ষেত, লাল এবং সবুজ। আর ওই অফিসটা হচ্ছে ভূমি অফিস। এই পাশে বরাবর বাউন্ডারি দেওয়া আছে। বৃষ্টি হচ্ছে, ভিডিওটা বেশি একটা ভালো একটা হবে না, ইমার্জেন্সি করা লাগছে তো। যাই হোক, এটা হচ্ছে আমাদের অফিস রুম, আর এটা হচ্ছে এক নাম্বার সেট। হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বার সেট। আচ্ছা, আর সামনে দেখতেছেন পুকুর আছে এখানে একটা, পুকুরের চারপাশে আছে আম বাগান, আমের গাছ আছে আর কি। টোটাল আম গাছ হবে এখানে প্রায় এই নব্বইটার মতো হবে। আসেন দেখাচ্ছি। যে এক নাম্বার শেড হচ্ছে এটা, এটা এক নাম্বার শেড। ভিডিওতে আসলে কেমন আসছে জানি না, এটা অন্ধকার অন্ধকার আসবে, আবহাওয়া ভালো না। এই যে এটা হচ্ছে আমাদের এক নাম্বার শেড। এটা কেউ যদি খামার করার জন্য নিতে চান নিতে পারেন, অথবা এটা ভেঙে আপনাদেরকে ওয়্যার হাউসও বানাতে পারেন। হ্যাঁ, বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, প্রাণ, আর এফ এল, এরা এখানে স্টক করতে পারবেন মাল। এটা শেড নাম্বার দুই নাম্বার শেড। এটা এটা এখন অবশ্য ভাড়া দেওয়া আছে, এটা বাজারের ওই ল্যাপটপ দোকানদারের কাছে। এখানে আমরা আসলে গরুগুলো বাজার থেকে কিনে এনে আমরা এখানে রাখতাম আর কি আগে আর কি জায়গায় আর কি।
এটা হচ্ছে শেড নাম্বার থ্রি, তিন নাম্বার শেড। ও, এই হচ্ছে আমাদের পনেরো কেবি ট্রান্সফরমার সহকারে লাইন, বাণিজ্যিক লাইন। আপনাদের যারা নিতে চান বাণিজ্যিক লাইন নেওয়া লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে। আসলে খুব জঙ্গল হয়ে আছে তো, কদিন পর পরই বৃষ্টি হচ্ছে। ঘাস এগুলো কদিন আগে কাটা হয়েছিল, কিন্তু বৃষ্টিতে আবার উঠে গেছে ঘাস এগুলো। এটা হচ্ছে তিন নম্বর শেড। হ্যাঁ, এটা ছিল মুরগির শেড আর কি আমাদের। এখানে আগে মুরগি বলতাম, তো এখন তো মুরগি বন্ধ। এখন আমরা চার নম্বর শেডে যাচ্ছি। একটু জঙ্গল হয়ে আছে, এগুলা ক্লিন করা যাবে, এগুলো সমস্যা নেই। এগুলো কয়েকদিন আগে ক্লিন করা হয়েছিল, কিন্তু আবার বৃষ্টি বৃষ্টি হয়ে আবার জঙ্গল হয়ে গেছে বাসটাতে আর কি। আরো এটা হচ্ছে চার নম্বর সেট। রিংগুলো দেখতেছেন, এখানে আগে আমরা গরুর গোবর দিয়ে ভার্মি কম্পোস্ট সার বানাইতাম, তো এখন তো গরু নাই, তো এগুলো গোবরটা সব শুকায় গেছে সবগুলো সব। আর এটা একটা পুকুর, কিন্তু এটা জঙ্গল ডুবে গেছে জায়গাতে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি তো, তাই হচ্ছে এই সমস্যাগুলো আর কি। জি, আর ওই পাশে দেখা যাচ্ছে যে শেডগুলা যেগুলা কাজ অর্ধেক হয় অর্ধেক হয় না, এই পাশে একটা ওই পাশে একটা আছে। হ্যাঁ, এই সব মিলা ছয়টা শেড, তার মধ্যে চারটা শেড কমপ্লিট, বাকি দুটা শেড ইনকমপ্লিট। হ্যাঁ, ওই পাশ দিয়ে যাচ্ছি না, পাশে জঙ্গল বেশি তো, একা একটা মানুষ, একটু ভয় লাগতেছে আর কি। আর আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, যার জন্য আসলে যতটুকু পারি করে দেখাইলাম। আবহাওয়াটা ভালো হোক, পরে আমি আবার বিস্তারিত প্রয়োজনে আমি আবার ভিডিও করে পাঠাবো আপনাদেরকে। আমি আবার হুম হুম।
পেয়ারা গাছ, বিভিন্ন ফলাদি গাছ লাগানো আছে, সমস্যা নাই। যারা নিতে চান, অনেক জায়গা পড়ে আছে, অনেক জায়গা। ফার্ম হাউস বলেন, অন্যান্য যে কোনো গাছ বাগান বলেন, সব কিছু করতে পারবেন। অনেক কিছু করার এখানে অ্যাক্সেস পাবেন আপনারা। একদম রোড সাইড এরিয়া, ওই যে গাড়ি আছে দেখতে পাচ্ছেন।